শ্রাবন্তী অতীত, সাত বছর পর ফের বিয়ের পিঁড়িতে সুপার মডেল কৃষণ বিরাজ। দু হাজার সতেরো সালে একটি বিলাসবহুল হোটেলে সই সাবুত করে শ্রাবন্তীকে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু বেশি দিন টেকেনি কৃষাণের সঙ্গে শ্রাবন্তীর দাম্পত্য। নিজের জীবনে অনেক আগেই এগিয়ে গিয়েছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আর এবার পুরনো স্মৃতি মুছে ফেলে ফের বিয়ে করলেন শ্রাবন্তীর প্রাক্তন স্বামী কৃষণ বিরাজ। গত বছর জানুয়ারিতে সেরেছিলেন বাগদান পর্ব। এবার সাত পাকে বাঁধা পড়লেন সুপার মডেল কৃষণ বিরাজ। কৃষাণের স্ত্রীর নাম আরশিয়া সিনহা। আরশিয়া বালিগঞ্জের বাসিন্দা। তবে তাদের বিয়েটা প্রেম করে নয়, দুই পরিবারের সম্মতিতেই আরশিয়া এবং কৃষাণের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে। কৃষাণ এবং আরশিয়াকে দেখা গেল বিয়ের সমস্ত নিয়মকানুন পালন করতে। বেলভিয়ার পার্ক ক্লাবে বসেছিল বিয়ের আসর। হাজির ছিল দুই পরিবার এবং তাদের কাছের মানুষেরা। পরিবারের সদস্যদের মাঝে সামাজিক রীতিনীতি মেনে সাত পাকে বাঁধা পড়লেন কৃষাণ এবং আরশিয়া। বিয়ের দিন আরশিয়া এবং কৃষাণ দুজনেই পরেছিলেন সাদা রঙের পোশাক। জানা গেছে, সোমবার শহরের এক পাঁচতলা হোটেলে থাকছে আরশিয়া এবং কৃষাণের রিসেপশন পার্টি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।